নমস্কার, আমি ডক্টর অপর্ণা মহন্ত, Disha Eye Hospitals এর গ্লকোমা বিভাগের senior consultant doctor Dipanjan Pal আজকে আমাদের মধ্যে আছেন। ডক্টর পাল, আপনি আমাকে বলতে পারেন যে এই MIGS কি একই ধরনের অপারেশন না এরও প্রকারভেদ কিছু আছে?
MIGS এর অনেকগুলো প্রকারভেদ আছে, যেটা তার আগে আমাদের কিছুটা চোখের একটু ছোট্ট অ্যানাটমি একটু জানতে হবে যে চোখের ভেতরে একটা জল থাকে যেটাকে আমরা বলি অ্যাকোয়াস হিউমার।
নিশ্চয়ই। হুম
এই অ্যাকোয়াস হিউমার চোখের মধ্যে চলাফেরা করে, তার কারণ হচ্ছে তাকে কিছু চোখের অংশকে খাদ্য দিতে হয় কিংবা নিউট্রিশন দিতে হয় যার ডাইরেক্ট ব্লাড সাপ্লাই নেই, যেরকম লেন্স, যেরকম পার্ট অফ the iris, এদের ডাইরেক্ট ব্লাড সাপ্লাই নেই।
হুম
তো তাদেরকে খাদ্য দেওয়ার জন্য অ্যাকোয়াস হিউমার চোখের মধ্যে চলে। তো সে একটা চোখের একটা অংশ দিয়ে সেটা চোখের মধ্যে নিঃসৃত হয়। এটা ব্লাডেরই একটা ফিল্ট্রেট, ব্লাড থেকে আসে। আবার চোখ থেকে একটা ছাঁকনির মাধ্যমে, খুব সূক্ষ্ম ছাঁকনির মাধ্যমে, যেটাকে আমরা বলি ট্র্যাবেকুলার মেশওয়ার্ক, সেটা অ্যাকচুয়ালি একটা সিভের মতো, সিভ লাইক স্ট্রাকচার, তার মধ্যে দিয়ে ওটা বেরিয়ে গিয়ে আবার চোখের ভেনের মধ্যে মিশে যায়।
রাইট।
তো এই যে আউটফ্লো সিস্টেম, মানে চোখ থেকে চোখের জল যে বেরোনোর রাস্তাটা, সেটা এই গ্লকোমাতে বন্ধ হয়ে যায়। এই ট্র্যাবেকুলার মেশওয়ার্কের মধ্যে কিছু একটা আস্তরণ জমে যায়,
এই চোখের জলটা বোধহয় অ্যাকোয়াস হিউমার, তাই তো?
এটাই অ্যাকোয়াস হিউমার এক্স্যাক্টলি।
যে চোখের জল আমরা কাঁদি সেই চোখের জল নয় কিন্তু, চোখের ভেতরের জল।
চোখের জল নয়, এটা চোখের ভেতরের জল। তো এই জলটা যখন বেরোতে পারে না এবং চোখের মধ্যে জমে যায়, তখন চোখের মধ্যে প্রেশার বেড়ে যায়, চোখের চাপ বেড়ে যায় এবং সেটা ডাইরেক্টলি আমাদের দৃষ্টি স্নায়ুকে এফেক্ট করে, যে আমাদের অপটিক নার্ভকে এফেক্ট করে এবং ধীরে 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 মানুষরা বুঝতে পারে না যে তার দৃষ্টি চলে যাচ্ছে এবং অন্ধত্ব চলে আসে। তো এই জিনিসটাকে আমরা যদি চেঞ্জ করতে চাই, তাহলে পরে প্রথমে আমরা ড্রপ ইউজ করে চোখের প্রেশারটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। সেখানে যখন না হয় তখন আমরা একটা খুব বড় সার্জারি করি যার নাম ট্র্যাবেকুলেক্টমি, যেখানে অনেকটা কাটা হয় এবং এই কাটার জন্যে তার যে কিছুটা রক্তক্ষরণ বেশি হয় এবং তাতে পেশেন্টকে পেশেন্ট স্টেবিলিটি হতে সময় লাগে এবং তার অনেকগুলো লং টার্ম কমপ্লিকেশনও আছে, যেটা আমি আজকে সার্জারি করলে তার পাঁচ বছর পরেও একটা কমপ্লিকেশন হতে পারে।
এই ট্র্যাবেকুলেক্টমি তো বোধহয় আরো বহু বছর ধরে আগে করা হতো, এখন এই পদ্ধতি আচ্ছা,
হ্যাঁ, এটা এটা প্রায় একশো বছর ধরে করা হচ্ছে এবং এটা এখন আমরা খুব অ্যাডভান্স গ্লকোমার ক্ষেত্রে ইউজ করি। কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের কাছে যে গ্লকোমার পেশেন্ট আছে তাদের অধিকাংশই কিন্তু মাইল্ড ডিজিজ এবং মডারেট ডিজিজ, এবং অ্যাডভান্স ডিজিজের সংখ্যা কিন্তু কম। এবং আমরা যদি মিনিমালি ইনভেসিভ গ্লকোমা সার্জারি সময় মতো করতে পারি, তাহলে তার প্রধান এফেক্ট হিসাবে আমরা এই বড় ধরনের সার্জারি কে আমরা অনেক পিছিয়ে দিতে পারবো।
নিশ্চয়ই।
তো আমরা অনেকগুলো কোয়ালিটি অফ লাইফ বাড়াতে পারবো। আমরা যে পেশেন্টের কোয়ালিটি অফ লাইফ হয়তো আমরা অনেক আগে হ্যাম্পার করে দিচ্ছি, সে একটা অন্তত পাঁচ থেকে ছ বছরের একটা ভালো কোয়ালিটি অফ লাইফ গেইন করতে পারে, সেটা কিন্তু অনেকটাই, এবং তার সাথে সে অনেকটা পয়সাও বাঁচাতে পারে।
হ্যাঁ, আচ্ছা, নিশ্চয়ই আমি সেই ব্যাপারে ফাইন্যান্সিয়াল স্ট্যাটিস্টিক্সের ব্যাপারে আমি আসবো। আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, এই সঠিক সময় MIGS করতে পারার কি ধরনের প্রক্রিয়া আছে? What are the tools যে পেশেন্ট বুঝতে পারবে যে না, আমার এই সময় অপারেশন করলে অপারেশন করলে আমি আরো ভালো থাকবো? এটা কি পেশেন্ট বুঝবে? সেই দায়টা কার?
সেই দায়টা অ্যাকচুয়ালি ডাক্তারদের, এই কারণে যে আমাদের বুঝতে হবে যে প্রথমত যে ওপেন অ্যাঙ্গেল গ্লকোমা এবং অনেক ক্ষেত্রেই অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা, যেটা দুটো ভাগ, তাদের অনেকটাই হচ্ছে কিনা সাইলেন্ট। তারা most of the time patient কিন্তু বুঝতে পারে না যে আমার গ্লকোমা হচ্ছে, এবং বয়সের সাথে সাথে যখন ছানি পড়ে তখন পেশেন্ট ঝাপসা দেখে এবং তখন তারা আমাদের কাছে আসে। তো তাদের বেশ এক তৃতীয়াংশ, I would say around thirty percent of them, তাদের কিন্তু তাদের গ্লকোমা থাকে। তো সেই সময় আমরা কি করি, আমরা এতদিন পর্যন্ত তাদের যেটা করতাম যে তাদের আমরা ড্রপের উপরে রাখতাম এবং আমরা দেখতাম যে ড্রপে কতটা গ্লকোমাটা কন্ট্রোল হচ্ছে, তারপরে আমরা সময় মতো তাকে ক্যাটারাক্ট সার্জারি করতাম এবং তারপরে আবার সে ড্রপ চালিয়ে যেত।
আচ্ছা, হুম হুম
এবং এটাও বুঝতে হবে যে এই তারা কিন্তু কোনোদিনই ড্রপ ফ্রি হতো না। এবং আমাদের দেশে একটা মজার ব্যাপার হচ্ছে, অনেকে মনে করে যে আমার একটা অপারেশন হয়ে গেল মানে আমাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না, এবং অনেক ক্ষেত্রে এই পেশেন্টরা আমাদের কাছে দেখাতে আসে না। এবং এই ড্রপ আউটের জন্য কি হয় যে তারা অনেক ক্ষেত্রে ভালো করে বুঝতে পারে না, কিংবা কোনো কারণে ড্রপ দিতে পারে না, কিংবা ড্রপ দিতে ভুলে যায়। অনেক বৃদ্ধ লোক তারা ভালো করে ড্রপ দিতে পারে না, তাদের ডেক্সট্রিটির প্রবলেম থাকে, হুম হাতে ভালো করে দিয়ে ড্রপটা দেওয়াও খুব একটা সোজা ব্যাপার নয় দিনের পর দিন। এবং সেক্ষেত্রে ড্রপ মিস করার জন্য তারা কিন্তু তাদের চোখের প্রেশার বাড়তে থাকে এবং তারা ভিশন লুজ করতে থাকে এবং অনেক সময় একদম এন্ড স্টেজে এসে আমাদের কাছে আবার ফিরে আসে।
তাহলে ডক্টর পাল, আমি আপনাকে একটা প্রশ্ন করি, তাহলে এত কঠিন রোগ এবং সাইলেন্ট, নিঃশব্দে যে রোগটা আমাদের আক্রমণ করছে, তাকে স্ক্রিন করা সেটা কি আমাদের ডাক্তার হিসেবে আমাদের কর্তব্য নয়?
হুম
তাহলে আমাদের দেশে কোনো রুলস আছে বা নিয়ম আছে যাতে কিনা আমরা গ্লকোমা স্ক্রিনিং করে পেশেন্টকে দেখতে পারি কোন কোন পেশেন্টকে আমরা টার্গেট পেশেন্ট হিসেবে নেব যে এদের গ্লকোমা হতে পারে, আগে থেকে তাদের ক্যাচ the পেশেন্ট আর্লি?
প্রথমত হ্যাঁ, ক্যাচ the patient early করতে গেলে আমাদের প্রথমত দেখতে হবে যে যাদের ফ্যামিলি হিস্ট্রিতে গ্লকোমা আছে, যার ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, প্রথমত হচ্ছে যদি ভাই বোনের মধ্যে কারোর গ্লকোমা থাকে, তার সিবলিং এর মধ্যে থাকলে তার চান্স সব থেকে বেশি।
এক্স্যাক্টলি. হুম
তারপরে আসে বাবা মা, তারপরে আসে ফ্যামিলির আদার ট্রিজ লাইক পিসি, মাসি এটসেট্রা।
হুম
তো এই ধরনের গ্রুপ অফ পেশেন্টকে আমরা প্রথমে বলবো যে তাদের গ্লকোমা আছে কিনা অবভিয়াসলি আমাদের দেখতে হবে।
হুম
তাছাড়া যারা স্টেরয়েড জাতীয় ওষুধ ইউজ করে, যারা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ ইউজ করে, যাদের একটা চোখে কোনো স্ট্রোক হয়েছে, এছাড়াও ধরুন যে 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 সমস্ত পেশেন্টদের চোখে কোনো প্রায়ার সার্জারি হয়েছে, এই এই বড় গ্রুপের পেশেন্টদের কিন্তু যে কোনো সময় চোখের প্রেশার বেড়ে গিয়ে গ্লকোমা হওয়ার একটা চান্স থাকে। তো সে তার থেকেও বড় কথা হচ্ছে যারা চোখ চোখে একটা কোনো কারণে চোট পেয়েছে, এরকম ক্রিকেট খেলতে গিয়ে চোট পেয়েছে কিংবা কোনোভাবে, তো এই ধরনের পেশেন্টকে আমরা স্ক্রিন করব।
আচ্ছা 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 আচ্ছা।